৭৯ নাম্বার সূরা, সুরা আল ফজর, মক্কি সূরা। এখানে ৩০টা আয়াত আছে। এখানে আলোচনার বিষয় হলো পৃথিবীতে মানুষকে বিভিন্ন সময় বিভিন্ন জাতিকে অনেক সুযোগ সুবিধা, নেয়ামত, ক্ষমতা, অনেক কিছুই দেওয়া হয়েছে, দুনিয়াবি অনেক কিছু দেওয়া হয়েছে। এরপরও তারা ঈমান আনে নাই, কাফের ছিল, সীমা লঙ্ঘন করেছিল, তাদেরকে আল্লাহ ধ্বংস করে দেওয়া হয়েছে। এখান থেকে আমাদের জন্য শিক্ষা, যারা ঈমান আনবে না কাফের, তাদের দুনিয়াতেও পরিণতি খারাপ হবে, মরার পরেও তাদের জাহান্নাম। এই মানে এই দুনিয়াটাই কিছু না, এবং পরকাল আছে এবং সেখানে শাস্তির ব্যবস্থা থাকবে, এই জিনিসটা এখানে। তারপরে হলো এখানে পরে আলোচনা করছে যে মানুষ বিভিন্নভাবে সুযোগ সুবিধা, দুঃখ কষ্ট, অর্থনৈতিকভাবে কষ্ট দিয়ে মানুষকে পরীক্ষা করে এবং মানুষকে বলা হয়েছে মানুষের জন্য কাজ করার জন্য, মানুষের উপকারে আসার জন্য, মানুষের কিছু বিধান আছে, হ্যাঁ, এই বিধান অনুযায়ী চলার জন্য বলছে। যারা না চলবে তাদেরকে হ্যাঁ জাহান্নামে দেওয়া হবে, আর যারা ভালো কাজ করবে তাদেরকে জান্নাতের যেভাবে মূল্যায়ন করবে, এই বিষয়গুলো লাস্টে আলোচনা করা হয়েছে। তাহলে ১ নম্বর আয়াত, ফজরের কসম, ২ 10টি রাতের, ৩ জোরু বেজোরের এবং রাতের কসম যখন তা বিদায় নিতে থাকে, এর মধ্যে কোনো বুদ্ধিমানের জন্য কি কোনো কসম আছে? এখানে হয়তো কোনো একটা আলোচনা চলতেছিল ওই সময় মক্কায়, তারা বলতেছিল হয়তো যে শাস্তি বা পুরস্কার এরকম কোনো কিছু নাই, সবসময় একই, মানে একই বলতে দুনিয়াতে যা পরকালে তা কিছুই নাই এখানে, মানে কোনো কিছুর পরিণাম ভালো খারাপের পরিণতি এটা তারা অস্বীকার করতেছিল। তখন এখানে হ্যাঁ কসমকে তাদেরকে এই বিভিন্ন ধরনের এখানে উদাহরণ দেওয়া হয়েছে যে একরকম না, ভালো কাজ করলে ভালো, খারাপ হলে খারাপ, মানুষকে বিভিন্ন পরিণতি ভোগ করতে হয়, হ্যাঁ বিভিন্নভাবে পরীক্ষা করা হয়। এবং হ্যাঁ এখানে উদাহরণ কসমের যেমন রাতের পরে সকাল হয়, তারপরে আবার রাত হয়, জোর বেজোর মানে কি একরকম না, জোরও আছে বেজোর আছে, মানে একরকম না কোনো কিছু। আবার দিন আছে আবার রাত আছে, আবার 10টি রাত, যেমন মাসের হিসাবের ক্ষেত্রে প্রথম 10 দিন একরকম হয় চন্দ্রের, তারপরে হ্যাঁ 10 দিন চন্দ্র ভরে যায়, তারপরে আবার হ্যাঁ চন্দ্র ইয়ে হয়ে যায়, তারপরে মাস শেষে চন্দ্র মাসের শেষে হ্যাঁ অন্ধকার পূর্ণ একটা রাত হয়। মানে বিষয়টা হলো যে এই যে একই রকম কিছু না, সব কিছুর একটা পরিণতি হয়, মানে একরকম না, এই যে দিন একেবারে চলতেই থাকবে দিনের পর দিন মাসে এরকম না, কিন্তু দিন হচ্ছে তারপর রাত, এই যে একটা পরিবর্তন হয়, আবার ভালো খারাপের পরিণতি হয়।
এই জিনিস এখানে কসম খাওয়া হয়েছে যে পৃথিবী একইভাবে চলে না, হ্যাঁ, দিন চলতেই আছে এরকম না, রাত চলতেই আছে এরকম না, সূর্য এই যে রাত দিন করতেছে এইরকম সব কিছুর দুইটা রূপ, হ্যাঁ, এখানে বোঝাইছে যে একরকম না। তোমরা যদি ভালো কাজ করো তাহলে পুরস্কার পাবা, খারাপ কাজ করলে খারাপ পরিণতি হবে, একরকম না, এটাই বোঝাইছে। তারপরে 6-7 নম্বরে, তুমি কি দেখোনি তোমার রব সুউচ্চ স্তম্ভের অধিকারী আদে ইরামের সাথে কি আচরণ করেছেন, যাদের মতো কোনো জাতি দুনিয়ার কোনো দেশে সৃষ্টি করা হয়নি। এখানে আদ জাতি, আদ, হ্যাঁ, আদে ইরাম, আদে ইরাম মধ্যে নূহ আলাইহিস সালামের নাতি, সামের ছেলে, হ্যাঁ, সামের ছেলে ইরামের বংশের কথা বলা হয়েছে। ইরাম থেকে আদ জাতির জন্ম হয়েছে, ওই সিরিয়ায়, হ্যাঁ, ছিল সিরিয়ায়। এবং নূহ আলাইহিস সালামের সময় বিভিন্ন জাতি বিভিন্ন মহাদেশে চলে যায়। ওখান থেকে যে মধ্যপ্রাচ্যের যে একটা জাতি ছিল সামের, ওরাই পরবর্তীতে এই যে ইয়েমেন চলে আসে। ইয়েমেন আসার পরে এখানে আদ জাতি যে ছিল ওদের বংশধর আদ জাতি, এটা ইয়েমেন, হ্যাঁ, এই যে হুতিদের যেখানে বর্তমানে ইয়ে করতেছে, ইসরায়েলের সাথে যে থেকে যুদ্ধ করে, এটা ইয়েমেন। এখানে আদ জাতি, এখানে হুদ আলাইহিস সালাম আসছিল এই জাতিকে বোঝানোর জন্য। এবং তারা ছিল, মানে তাদের মতো কোনো জাতি দুনিয়ায় কোনো দেশে সৃষ্টি করা হয়নি, মানে এত শক্তিশালী এবং উন্নত একটা জাতি ছিল। তারা কি একটা উন্নত জাতি তারা ছিল এবং অনেক শক্তিশালী এবং অনেক লম্বা ছিল। তারা অনেক শক্তিশালী ছিল, অনেক লম্বা ছিল, পৃথিবীর মধ্যে এক শক্তিশালী এবং লম্বা জাতি ছিল তারা। ওই জাতি ছিল তারা। তাদের পরিণতি শেষ পর্যন্ত হুদ আলাইহিস সালাম যখন দাওয়াত দেয় তারা মানে নেয়, তারা তাদের কিন্তু ধ্বংস করে দেওয়া হয়। এগুলা ইতিহাসে আছে, শুধু কোরআনে না, এই এমনিতেও কিন্তু ইতিহাসের বিভিন্ন বই পুস্তকে বিভিন্ন লাইব্রেরিতে আদ জাতির ইতিহাস আছে। তারপরে বলছে 9 নম্বর, আর সামুদের সাথে যারা উপত্যকায় পাথর কেটে গৃহ নির্মাণ করেছিল, ওরাও একটা শক্তিশালী জাতি ছিল। এটা হলো ফিলিস্তিন এবং এই আরবের মাঝখানে সামুদ জাতি ছিল। তারাও অনেক শক্তিশালী একটা জাতি ছিল এবং তারা পৃথিবীর মধ্যে তারাই একমাত্র জাতি ছিল। আরও কিছু জায়গায় যে ভারতের ইলোরা, হ্যাঁ, গুহাতে ওরা পাথর কেটে ইয়ে করতো, কিন্তু ওরাই একটা সবচেয়ে এখন পর্যন্ত টিকে আছে, পাথর কেটে তারা বাড়ি নির্মাণ করতো, এখনও আছে বাড়ি ধ্বংসাবশেষ। ওরা অনেক উন্নত প্রভাবশালী একটা জাতি ছিল। তারাও তাদের কাছে নবী আসছিল, তাদেরকেও ধ্বংস করে দেওয়া হয়, তারা ঈমান আনে নাই। তারপরে বলছে 10 নম্বর আয়াত, আর কিলকদারি ফেরাউনের সাথে এরা দুনিয়ার বিভিন্ন দেশে বড়ই সীমা লঙ্ঘন করেছিল এবং সেখানে বহু বিপর্যয় সৃষ্টি করেছিল। অবশেষে তোমার রব তাদের উপর আযাবের কষাঘাত করলেন। আসলে তোমার রব উৎপেতে আছেন। এই যে তিনটা জাতি, ফেরাউনের জাতি ছিল, তারা অনেক সেনাবাহিনী ছিল, তিলকদারি ফেরাউনের সাথে তাদের অনেক সেনাবাহিনী ছিল, শক্তি সামর্থ্য ছিল ফেরাউনের। তাদেরকেও দাওয়াত দেওয়া হয়েছিল, মুসা আলাইহিস সালাম আসছিল, তারাও কিন্তু আল্লাহকে স্বীকার করে নাই, ঈমান আনে নাই, মুসলমান হয়নি, তাদেরকেও ধ্বংস করে দেওয়া হয়। এই তাদের পরিণতি, তাদেরকে অনেক সুযোগ সুবিধা দেওয়া হয়েছে, দুনিয়াবি শ্রেষ্ঠত্ব দান করা হয়েছে। দুনিয়াবি শ্রেষ্ঠত্ব বলতে দুনিয়াতে তারা অনেক প্রভাবশালী ছিল, ক্ষমতা ছিল, যা মন চাইছে তাই করছে, কিন্তু আল্লাহকে তারা মানে নাই, তাদেরকে ধ্বংস করে দেওয়া হয়েছে। এগুলো আমাদের জন্য শিক্ষা। আমরা তো দেখতেছি মুসলমান অন্যান্য জাতি তারা দেখতে পারে ইতিহাস থেকে, তারা কিন্তু শিক্ষা নিতে পারে তাদের পরিণতি কেমন হয়েছে, আল্লাহ ধ্বংস করে দিচ্ছে। এখন এই পৃথিবীর মানুষ যারা আছে তারা তো কিছুই না, ধ্বংস করতেই পারে। এখন এখান থেকে শিক্ষা নিয়ে ঈমান আনতে হবে। হ্যাঁ, তারপরে 14 নম্বর, আসলে তোমার রব উৎপেতে আছেন। উৎপেতে আছেন, এই যে কাকে কখন ধরবে এটা ঠিক নাই। হ্যাঁ, উৎপেতে থাকে কি, হ্যাঁ, যখন কেউ কাউকে যদি কিছু করতে চায় তাহলে সে গোপনে লুকায় থাকে, মানে এরকম দেখে না, যাকে আক্রমণ করবে সে দেখে না, কিন্তু কাছাকাছি গেলে বা কোনো একটা সময় যখন হয় তখন তারপর আক্রমণ করে বসে। আল্লাহ এইভাবে মানুষকে দেখতেছে, এক সময় তাদের উপরে এরকম মৃত্যু আসবে বা তো ধ্বংস আসবে, অথবা হ্যাঁ এই দুনিয়াতে যাই কিছু করুক পরকালে ধরা খাবেই। কাউকে পৃথিবীতেই ধ্বংস করে দেয় যদি বেশি খারাপ করে, মানে আল্লাহকে যদি অস্বীকার করে একটা জাতি, একটা পুরো দেশ যখন অস্বীকার করে তখন ওটা এক সময় ছিল এরকম, হ্যাঁ, কোনো একটা জাতিকে ধ্বংস করে দিত, অন্য জাতি তখন থাকতো। কিন্তু আমাদের শেষ নবী এখন এই অবস্থা নাই, ওই সুযোগ যেহেতু এটা শেষ নবী, কিয়ামতের আগে আর এই ধরনের কোনো সিস্টেম আল্লাহ এইভাবে সরাসরি করে না যেটা আগে করতো। তবে এখন অন্যভাবে করে, যেমন দেখা যায় আমরা দেখি হ্যাঁ 100 বছর পর পর পৃথিবীতে একটা মহামারী হয়, এইভাবে ইনডাইরেক্টলি মানুষের পরীক্ষা ফেলার জন্য বিভিন্ন ধরনের মহামারী দেয়, বিভিন্ন বিপদ আপদ পৃথিবীতে। হ্যাঁ, আমরা মাঝে মাঝে দেখি ভূমিকম্প বা সাইক্লোন, সুনামি, বিভিন্ন রোগ ব্যাধি এগুলো আসে, যেমন করোনা হয়ে গেছে, এইভাবে মানুষকে সতর্ক করে। তারপরে 15 নম্বর আয়াত, কিন্তু মানুষের অবস্থা হচ্ছে এই যে তার রব যখন তাকে পরীক্ষায় ফেলেন এবং তাকে সম্মান ও নিয়ামত দান করেন তখন সে বলে আমার রব আমাকে সম্মানিত করেছেন। 16 নম্বর, আবার যখন তিনি তাকে পরীক্ষায় ফেলেন এবং তার রিজিক তার জন্য সংকীর্ণ করে দেন তখন সে বলে আমার রব আমাকে হেয় করেছেন। এই যে মানুষকে কোনো কিছু দিলে সে খুশি হয়, কিন্তু যখন তাকে আবার কোনো কিছু রিজিক কেড়ে নেওয়া হয়, বিপদ আপদ কষ্টে দেওয়া হয়, তখন সে মন খারাপ করে, হ্যাঁ আল্লাহ তাকে ভুলে গেছে, তখন সে হয়তো আল্লাহর প্রতি হ্যাঁ বিরূপ হয় অথবা আল্লাহকে ভুলে যায়। হ্যাঁ, সে ভিন্ন পথেও চলে যেতে পারে। এই ধরনের এগুলো হলো ধন সম্পদ, অর্থ, হ্যাঁ, টাকা পয়সা, সুস্থতা, এগুলো হলো পরীক্ষা। এখন যদি কাউকে দেয় তাহলে আল্লাহকে শুকরিয়া আদায় করতে হবে, কেড়ে নিলেও আল্লাহর কাছে শুকরিয়া আদায় করতে হবে এবং এটাকে পরীক্ষা হিসেবে মেনে নিতে হবে। এখানে হ্যাঁ, আল্লাহর বিরুদ্ধে গেলে সে পরীক্ষায় ফেল, আর পরীক্ষায় ফেল মানে কি তার অবস্থা ভালো হবে না। এই তারপরে 17 নম্বর, কখনোই নয়, বরং তোমরা এতিমের সাথে সম্মানজনক ব্যবহার করো না এবং মিসকিনকে খাওয়াবার জন্য পরস্পরকে উৎসাহিত করো না। তোমরা মিরাসের সব ধন সম্পদ সম্পূর্ণরূপে খেয়ে ফেলো। 20 নম্বর, এবং ধন সম্পদের প্রেমে তোমরা মারাত্মকভাবে বাধা পড়েছ। এই যে এখানে বলছে কখনো নয়, মানে তারা যে বলতেছিল যে সবই এক, অথচ আল্লাহ বলছে যে না, কখনো না, এই একরকম যাবে না। হ্যাঁ, কখনো বিপদ আসবে, কখনো কষ্ট আসবে, সুখ আসবে, অশান্তি আসতে পারে, কিন্তু এই একরকম যাবে না। এবং ওই শাস্তি এবং পুরস্কার দুটারই ব্যবস্থা আছে, হ্যাঁ, একরকম না। হ্যাঁ, যেখানে দুনিয়াতে সুখ করে যাবে আর পরেও কিছু হবে না এরকম না। ভালো কাজ করলে শাস্তি, শান্তি, আর ভালো কাজ না করলে হ্যাঁ অশান্তি দেওয়া হবে। এই কথা এখানে বলা হয়েছে। আর কিছু দায়িত্ব দেওয়া হয়েছে, তোমরা মানুষকে সাহায্য করো। এই যে উত্তরাধিকার যেই আইন বা যে সম্পত্তির যে বিধান, ওয়ারিশ, এগুলা ঠিকঠাক মধ্যে দিতে হবে, কিন্তু লোকজন এগুলো অনেক সময় দেয় না, এটা বলছে। তাহলে ধন সম্পদের পিছনে মানুষ সারা জীবন ব্যয় করে, অথচ ধন সম্পদ পিছনে ভেবে ব্যয় করা, এভাবে দৌড়ানো ঠিক না। দৌড়াইতে পারে, কিন্তু ঈমান আনতে হবে এবং আল্লাহর পথে চলতে হবে। কিন্তু আল্লাহকে ছেড়ে দিয়ে, ঈমান আমল ছেড়ে দিয়ে এই ধন সম্পদের পিছনে দৌড়ানো যাবে না, এটা একটা ধ্বংসাত্মক পরিণতি হবে, এটাই বলছে। তারপর হলো 21 নম্বর, কখনো নয়, পৃথিবীকে যখন চূর্ণ বিচূর্ণ করে বালুকাময় করে দেওয়া হবে এবং তোমার রব এমন অবস্থায় দেখা দেবেন যখন ফেরেশতারা সারিবদ্ধভাবে দাঁড়িয়ে থাকবে। এটা বলছে যখন কিয়ামত এসে যাবে তখন ফেরেশতারা দাঁড়িবদ্ধ দাঁড়িয়ে থাকবে। এখানে তখন আল্লাহ কি বলছে, এমন অবস্থায় দেখা দেন, তাকে আল্লাহ দেখা দেন। দেখা দেন বলতে আল্লাহ তো সবসময় আছে, ওইটা একটা রূপক অর্থে আল্লাহ ওখানে থাকবেন সেই হিসেবে বলছে। তারপর হলো 23 নাম্বার, সেদিন জাহান্নামকে সামনে আনা হবে, জাহান্নামকে সামনে আনা হবে সেদিন মানুষ বুঝবে, কিন্তু তারা বুঝতে পারায় কী লাভ। ওই দিন মানুষ বুঝবে সে অপরাধ করছে, সে ঈমান আনে নাই, কাফির ছিল, মুশরিক মুনাফিক ছিল, কিন্তু তখন আর কিছু কাজ হবে না। 24 নম্বর, সে বলবে হায় যদি আমি নিজের জীবনের জন্য কিছু আগাম ব্যবস্থা করতাম। সে তখন বুঝতে পারবে আমি যদি কিছু ইবাদত করতাম, ভালো কাজ করতাম, তাহলে তো ঈমান আনতাম, তাহলে আমার কাজে লাগতো। হ্যাঁ, 25, সেদিন আল্লাহ যে শাস্তি দেবেন তেমন শাস্তি কেউ দিতে পারবে না, এবং আল্লাহ যেমন বাঁধবেন আর কেউ তেমন বাঁধতে পারবে না। সেদিন এমন শাস্তি দিবে মানে মানুষ কল্পনা করতে পারবে না, এবং এইভাবে বাঁধবে শিকল দিয়ে, হ্যাঁ, 70 হাত শিকল দিয়ে বাঁধবে, মানে এটা আর কেউ পারবে না, মানে সেখানে পরিণতি এটা খুব খারাপ হবে, এটাই বলছে। তারপর 27, অন্যদিকে বলা হবে, হে প্রশান্ত আত্মা, 28 নম্বর, চলো তোমার রবের দিকে এমন অবস্থায় যে তুমি সন্তুষ্ট এবং প্রিয় পাত্র। এই যে প্রশান্ত আত্মা, যারা ভালো কাজ, আল্লাহর উপর ঈমান আনবে এবং মানুষের উপকার করবে, সৎ কাজ করবে, মানুষকে কষ্ট দিবে না, মানুষের হক নষ্ট করবে না, এসব মানুষ ইমানদারের মধ্যে কিন্তু অনেক ক্যাটাগরি আছে, অনেক স্তর আছে। যারা ভালো তাদেরকে কোনো হিসাব নিকাশ নেওয়া হবে না, এই তাদের কথা বলা হচ্ছে, তাদের কোনো হিসাব নিকাশ নেওয়া হবে না, হ্যাঁ, ডাইরেক্ট জান্নাত, প্রিয়পাত্র। তারপরে 29, সামিল হয়ে যাও আমার বান্দাদের মধ্যে, নেক বান্দাদের মধ্যে। 30, এবং প্রবেশ করো আমার জান্নাতে। আমার নেক বান্দাদের সাথে সামিল হয়ে যাবে এবং প্রবেশ করে জান্নাতে নেওয়ার জন্য বলবে। ঠিক আছে, এখানে এই কথাটা কিন্তু বারবার বলা হয়, বলা হবে প্রশান্ত আত্মা এবং সামিল হয়ে যাও, এগুলা বারবারই বলা হবে। এটা কখন বলা হয়? ওই যে যখন মৃত্যু, মানে মৃত্যুর সময় তাকে এরকম বলা হবে প্রশান্ত আত্মা। তারপরে কিয়ামতের সময়, হ্যাঁ, তখন যারা জান্নাতি হবে তাদেরকে এরকম আহ্বান জানানো হবে। আবার যখন বিচারের দিন প্রশান্ত আত্মা বলে আহ্বান করা হবে। যারা নেকবান্দা হবে ভালো, তাদের কোনো হিসাব বিচার টিচার কিছুই হবে না, তাদেরকে এইভাবে সম্মানের সহিত নেওয়া হবে। হ্যাঁ, কারণ ওগুলো হলো কী বলে সব দিক দিয়ে ভালো, ইবাদতের দিক দিয়েও ভালো, ইমানদারদের দিক দিয়ে ভালো, তারা মানুষের কোনো ক্ষতি করে না, উপকার করছে, সারা জীবন কাজ করছে, কোনো ক্ষতি করে নাই। এসব বান্দাদের ক্ষেত্রে এই কথা বলা হয়েছে। মুসলমানদের বিভিন্ন স্তর আছে, এটা আলোচনা করছি আগে, অনেক ক্যাটাগরি আছে, অনেকেরই কোনো কোনো ইয়ে হবে না, কোনো হিসাব নিকাশ হবে না, সরাসরি জান্নাত, এরকমও আছে। হ্যাঁ, শহীদ, তার সৎকর্মশীল, সত্যবাদী, বিভিন্ন যারা আছে, তাকওয়া, ফরহেজগারি, মহসিন, মুত্তাকি, তাদের। তাহলে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।